সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা সবাই জেনেছেন দরবেশ বাবা সালমান এফ রহমান তিনি তার মুখে যে, তার মাথার ভিতরে যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর মূর্তির সুন্নত ছিল, সেই সুন্নত কর্তন করে দিয়ে তিনি ধরা খেয়েছেন এমন একটি সময় যখন তার মুখটা একেবারে চেঁচে ফেলা। এই দরবেশ বাবা সালমান এফ রহমান এবং সাথে আনিসুল হক দুজনই আটক হয়েছেন। এই কোরআনের আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতটি একটু দেখব। এখানে আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুমি বলো, হে আল্লাহ, সব রাজ্যের মালিক তো আপনি। আইন মতে যে উপযুক্ত তাকে আপনি ক্ষমতা প্রদান করেন, আর যে অনুপযুক্ত তার থেকে ক্ষমতা আপনি কেড়ে নেন। আর উপযুক্ত ব্যক্তিকে আপনি সম্মান প্রদান করেন, আর অনুপযুক্ত ব্যক্তিকে আপনি অপমান করেন। আপনার মুঠোয় তো সব রকমের উত্তম জিনিস রয়েছে। আপনি তো সকল বিষয়ের উপরে কুদরত তথা পূর্ণ ক্ষমতা রাখেন, এ কথা নিশ্চিত। তো সালমান এফ রহমান তিনি বলেছিলেন কোরআনে সমস্যা রয়েছে, তবে হাদিসে বেশি সমস্যা রয়েছে। এই সালমান এফ রহমান তিনি আটক হয়ে গেলেন এমন এক জায়গা থেকে যে সদরঘাট নিয়ে কত ধরনের গান রয়েছে আমাদের দেশে। আজ এই কোরআনের আয়াত সত্য, এই কনস্টিটিউশন আমি মানি। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই যে একজন মানুষকে বেঁচে থাকার জন্য এমন দৃশ্য যে দেখতে হবে, এটি আমি অন্তত কখনো ভাবিনি। আর এই দুই ব্যক্তি এত দামি নিজেদেরকে মনে করত, কিন্তু এই সালমান এফ রহমান এবং আনিসুল হক একই সাথে আজ আটক হয়েছে। এরা কখনো কি চিন্তা করেছিল যে এইভাবে তাদেরকে ধরা হবে? এবং সে কি এইভাবে কখনো বলতো যে আমি আবার এসেছি ফিরে দাড়ি কেটে বুড়ি গঙ্গার তীরে। কখনো তো চিন্তাও করিনি যে এ ধরনের তার জীবনে ঘটবে। মনে রাখবেন, Quran এর সাথে তামাশা করেছিল লোকটি। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই আনিসুল হকের বলেন বা এই সালমান এফ রহমানের বলেন, এদের পাপ অনেক বেড়ে গিয়েছিল। এদের পার্টির প্রত্যেকটি মানুষের পাপ অনেক বেড়ে গিয়েছিল। তো আমরা সবাই কিন্তু জানি লোভে পাপ হয়, পাপে মৃত্যু হয়। আর সেটি বাস্তবে আজ 2024 সালে আগস্ট মাসে মানুষেরা দেখে নিচ্ছে। এবং সবাই একটি কামনা নিয়ে চলমান সরকারের কাছে আবদার কি করছে, সর্বোচ্চ শাস্তি যেন পায় এই আনিসুল হক এবং সালমান এফ রহমান। আবার সালমান এফ রহমান এই রাজ্যের টাকা যে সালাফি মুসলমানদের ধর্মের খোয়ার মাদ্রাসা বানানোর জন্য দিয়েছিল, সেখান থেকে সেই টাকাগুলি যেন নিয়ে দেশের কাজে লাগানো হয়, এটিও সকলের চলমান সরকারের কাছে আশা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে দম্ভ দেখানোর জন্য কিন্তু পাঠাননি। তো আজ যারা আমাদের দেশ স্বাধীন করে দিয়েছে তাদের সকলকে এবং তাদের সাথে যারা যারা দিয়েছে, বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা, তাদের সকলকে আমরা যেন সবসময় মনে রাখি, আমরা যেন অকৃতজ্ঞতা প্রকাশ না করি, নইলে আল্লাহ তাআলার শাস্তি কিন্তু কঠিন। আর যারা ভিনদেশ থেকে লেখনির মাধ্যম দিয়ে, ভিনদেশ থেকে যারা টাকা পয়সার মাধ্যম দিয়ে, ভিনদেশ থেকে যারা সাথে দিয়েছিল এই খোকাখুকুদের সাথে, যারা ভালো দেশ গড়বে এই হিসেবে লড়েছে এবং দেশের যারা দিয়েছে, এদের সকলকে আমি বলবো, আপনারা যারা বাল মার্কা মুসলমান, মানে বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমান, আর যারা আপনারা বিএনপি মার্কা মুসলমান, মানে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি মার্কা যারা মুসলমান, এবং এই দুই পার্টির সাথে আপনারা যারা নিজেদেরকে সম্পৃক্ত করে নিয়েছেন, এই সালমান এফ রহমানের থেকে, আনিসুল হকের থেকে শিক্ষা নিন। আর এই সালমান এফ রহমানের পিছনে আমাদের দেশে আহলে হাদিস মার্কা যারা মুসলমান ছিল, এদের সকলকে বলবো আপনারাও তওবা করুন। আর যারা উলামা লীগ এবং উলামা দল, এদের সকলকেও বলবো, দেশের জন্য, জনগণের স্বার্থে আপনারা এই লীগ আর দল এগুলি বাদ দিন। এদেশে শান্তি কায়েম করতে হলে সবাইকে সুন্দরভাবে ফ্রিডম দিতে হবে, কথা বলার, লেখন লেখার, চলাফেরার। কিন্তু সেগুলিও আবার এমন যেন না হয় যে খুনি হাসিনা যেভাবে নিজে ফ্রিডম ব্যবহার করে সবাইকে গোলাম এবং দাস দাসীতে পরিণত করে রেখেছিল। তো ধর্ম জগতেও আমরা একই জিনিস দেখছি। আমাদের দেশে নতুন একটি পার্টি রয়েছে হোসাইন মোহাম্মদ সেলিমের, সে কিনা ধর্মের দোহাই দিয়ে তার অনুসারীদেরকে দাস দাসীতে পরিণত করেছে। ঠিক একই কায়দায় উলামা লীগ বলেন, উলামা দল বলেন, এরা খুনি হাসিনার দাস দাসী ছিল। এখন যদি এরা আবার মনে করে না আমাদের উলামা দল এবং উলামা লীগ হয়ে, কংগ্রেসি উলামা হয়ে এবং বিজেপি ভারতীয় জনতা পার্টির উলামা হয়ে চলতে হবে, খুনি হাসিনার উলামা লীগ হয়ে থাকতে হবে, তাহলে এই জাতি অন্তত Quran এর কনস্টিটিউশনে কখনো আসতে পারবে না।